কৈলাশহরে ঊনকোটি জেলার যোগা প্রতিযোগিতার শুভ সূচনা। রাজ্যস্তরে অংশ নেবে নির্বাচিত 40 প্রতিযোগী। আজ বৃহস্পতিবার কৈলাসহর জেলা ক্রীড়া দপ্তরের কমপ্লেক্সে শুরু হলো ঊনকোটি জেলা ভিত্তিক যোগা প্রতিযোগিতা। 14 থেকে 19 বছর বয়সী মোট 40 জন নির্বাচিত ছেলে মেয়েকে নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখান থেকে সেরা যোগা প্রতিযোগীদের রাজ্য স্তরে পাঠানো হবে বলে জানানো হয়েছে। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায়, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা অমিত যাদব, শিক্ষা দপ্তরের ওএসডি বেণীমাধব চক্রবর্তী এবং প্রোগ্রাম অফিসার অভিজিৎ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের সূচনায় অতিথিদের উত্তরীয় ও ব্যাজ পরিয়ে বরণ করা হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। আয়োজক মহলের বক্তব্য, এ ধরনের প্রতিযোগিতা তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং যোগাকে জীবনের অংশ করে তোলার জন্য তরুণদের উৎসাহিত করাই এর মূল লক্ষ্য।
আজকে সারা পৃথিবীতে সেই যোগার ব্যাপক প্রচার হচ্ছে এবং প্রতি বছর আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়ে থাকে। তো আজকে এখানে আলোচনার তেমন কোনো বিষয় না, আমি শুধু তোমাদের কাছে অনুরোধ রাখবো, তোমরা খুব ভালোভাবে এটা অনুশীলন করবে। যেহেতু ডিস্ট্রিক্ট লেভেল অনুষ্ঠান হচ্ছে, আগামী দিন স্টেট লেভেল হবে এবং আমরা দেখেছি ইতিমধ্যে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে আমাদের ভারতের অনেকগুলো স্বর্ণ পদক এসেছে, রৌপ্য পদক এসেছে। আমরা আশা করব এই ঊনকোটি জেলা পক্ষ থেকেও আগামী দিন তোমাদের হাত ধরে জাতীয় স্তর থেকে এবং আন্তর্জাতিক স্তরে তোমরা সুযোগ পাবে এবং সেখান থেকে তোমরাও পদক নিয়ে ঊনকোটি জেলার মুখ উজ্জ্বল করবে। এবং এই যোগা অত্যন্ত সময় উপযোগী। আজকে আমরা দেখি আমাদের মানব শরীরে যত রকমের জটিল রোগ আছে, অর্থাৎ মানব দেহে যতগুলো রোগ আছে, সমস্ত রোগগুলোই এই যোগার মাধ্যমে নির্মূল করা সম্ভব। আজকে যদি আমরা স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা দেখি, আমরা যখনই কোনো ডাক্তারের কাছে আমরা যাই, সে ডাক্তার প্রেসক্রাইব করে ওষুধের পাশাপাশি কিন্তু আমাদের শরীর চর্চা বা ব্যায়াম করতে বলা হয়। তো যোগা এমনই একটা প্রাচীন পদ্ধতি, যেটা তোমরা যারা করো, তোমরা সেটা অনুভব করতে পারবে। এবং আমি আমার এই প্রায় অ্যাবাভ 60 ইয়ার্সেও আমি যোগা করে থাকি, যার জন্য অনেকগুলো রোগ থেকে রেহাই পেয়ে আছি। তো আমাদের যে চারিপাশে যে বাতাবরণ চলছে, যে এনভায়রনমেন্ট, দূষিত এনভায়রনমেন্ট চলছে, তার থেকে আমাদের মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের এই যোগা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.